ভাই কোথায় আছেন?
হ্যাঁ ফিরোজ, ফিরোজ এই দেখো, এই ভাই টাকার কথা বলছে, আমি এই দেখো তুলে নিলাম।
ওই বাগরাইলের মেডিসিন দিবেন না?
হ্যাঁ, তুমি কিন্তু সেদিন টাকা তুলতে কি ধরা খেলে না?
না না, ধরে ধরে।
না না না, সেদিন তাড়িয়ে দিয়েছে ওকে, ব্যাংক থেকে বের করে দিয়েছে।
ওর কাছে দিয়েছেন না বাইরে
শিওর না?
চলেন, আমি নিয়ে যাচ্ছি, চলেন।
রেখে আছেন?
তুই একটা মিথ্যা কথা বলে।
না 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 ভাই, মিথ্যা কথা বলে নাকি?
আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনি কি মিথ্যা কথা বলেন?
না,
তাহলে আপনার লেভেলে যখন ও মিথ্যা কথা বলে,
আমি ওকে বলছি যে জাতীয় পরিচয় পত্র দেখে আমাকে, আমি অত সনদ
ও জাতীয় পরিচয়পত্র নেই তো? আপনার জাতীয় পরিচয়পত্র আছে? নেই।
কি হবে?
হ্যাঁ,
কি হবে? কার একটা?
ওই না, ওই ভাই মনে করেন প্রতি মাসে ফিরোজ ভাইকে 30,000 করে টাকা দিচ্ছে।
প্রতি মাসে লয় তো, সপ্তাহে 5 দিন,
আরে হয়তো এই
ও প্রতি
5 দিন
দেশের নাগরিকই না।
5 দিন পর পর 30,000।
প্রাপ্ত অধিকারের টাকা পাবে তো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ও ওনারই প্রাপ্ত অধিকারের টাকা। কিভাবে প্রাপ্ত অধিকার হলো ওর ওখানে ওই টাকা, বুঝলাম না।
ও দিয়েছে আপনার
আসসালামু আলাইকুম ভাই।
ও আপনার লোক,
পাইছে, পরে ওই যে পাশের
আমি পছন্দ করি।
হ্যালো।
ও পছন্দ করেন সেই জন্য আপনি এই ব্যবস্থা করে দিয়েছেন
মিষ্টির দোকানে রাখা আছে।
হ্যাঁ
আচ্ছা,
যে প্রতি সপ্তাহে সে 30,000 করে টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চাঁপাই নবাবগঞ্জ
কোন জায়গা থেকে তুলে নেবে ওইটা?
আচ্ছা, একটু ফোন দিতে বলেন।
আমার কাছ থেকে যে 50,000 পাবেন সেটাই তো নিলেন না।
চাঁপাইনবাবগঞ্জ অগ্রণী ব্যাংক।
ব্যাংকার রোজ জন্য বসে আছে, আমাকে বুঝাইতে আমার আমার সমস্যা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এই অগ্রণী ব্যাংক এখন যে দরজা বন্ধ আছে এই লোকের জন্য এখনো যায়নি বলে সেই জন্য বন্ধ আছে না?
হ্যাঁ
এই ফিরোজ, তাকাও এদিকে, কি ব্যাপার কি তোমার এটা?
ভাই তুমি তাড়াতাড়ি যাও ভাই, দরজা খুলো,
শিগগিরই যাও, অনেক গ্রাহক কিন্তু দাঁড়িয়ে আছে টাকার জন্য।
হ্যাঁ,
টাকার জন্য অনেক গ্রাহক দরকার।
এই ভাই আপনাকে এত কষ্ট করে মনে করেন একটা সিস্টেম করে দিল, তো আপনি সেই সিস্টেমের তো কোনো কিছুই রাখলেন না, মান সম্মানই তো রাখলেন না।
মান সম্মানিত
হ্যাঁ
বউ ছাড়ালে এখন ব্যস্ত।
না না, ছেলেটা খুব টেনশনে আছে বুঝলেন, প্রচন্ড টেনশনে।
মুরগির পায়খানার চিকিৎসা। ভাই তো পুরা খামার কয়টা আছে আপনার হাতে?
বিড়ি খেলে আমার
70 টাকা।
এই নাচলে কয়টা?
অসুবিধা হয়, সিগারেট খেলে অসুবিধা হয়,
হ্যাঁ অসুবিধা হয়? ও হো, এই যে আমি বুঝতে পেরেছি।
সেটা
তাহলে আপনি একটু ওই খানিক ফিল্ডটা ঘুরে আসেন,
দেওয়া যাবে না?
না আমি, হ্যাঁ ঠিক আছে, নিজে সিগারেট খেলে অসুবিধা হয়, সেটার জন্য খাই না।
ফিল্ডে মনে করেন মুক্ত বাতাস আছে। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, না না,
রুমের মধ্যে যে ঢুকে দু একটা খেলাম, ওইটা
ও মানে তাও দু একটা খান।
রুমের মধ্যে, হ্যাঁ,
ও রুমের ভিতরে,
কি দেবেন পায়খানা?
বাইরে খেতে পারবে না,
পায়খানা এরকম হয়েছে তো রক্ত আমাশয় না?
বাইরে খেতে পারেন না। ও এ না না, এটা কিন্তু খুব একটা ভালো দিক,
অসুবিধা, খাওয়া দাওয়া করতে পারবে, ভাত টাত বেশি খাওয়া যাবে না তো।
তাই এটা রক্ত আমাশয় না ইয়ার চুনা পায়খানা?
এই ফিরোজ ভাই, ফিরোজ ভাই হোটেলে যে আমার খাওয়ানো
এটা আমি জানি না, টাকাই তো নেই।
ওকে বুঝিয়ে দিলাম, আর আমি খাবো যে যখন পারবো খাবো।
আচ্ছা আচ্ছা, ও মানে যখন পারবেন খাওয়াবেন বা যখন পারবেন খাবেন।
হ্যাঁ,
আই খায়।
তাহলে ফিরোজ আজকে তুমি খাও, পরের দিন তুমি ভাইকে খাইয়ে দিও।
আমার যে হোটেল রাজপুত ক্যাসেল বাজার এখানে নাই, একটা মিষ্টান্ন ভান্ডার এই বিশাল বুঝিয়েছে।
আমরা আপনাদের কাছে
একটা প্রতিবেদন নেওয়া
হুম,
না না, বিয়ের জন্য না, ওর কথা
হচ্ছে, আপনি একটু ভালো। এটা
ও
আমরা বিয়ে করতে যাবো, না টাকা না খাওয়ার জন্য আমি
না আমি যেটা বলছি, আপনি এখানে এখানে বসেন, এখানে আসেন, আমরা ভিডিও করি।
এখানে আসেন, একটু আসেন ভাই।
যখন ইউনিভার্সিটি যাবো আমরা
বসেন, আপনার সাথে আমি কথা বলবো।
হ্যাঁ বসেন না, আপনার বিয়ের ব্যবস্থা হয়ে যাবে, আপনি বসেন।
কত বড় সিয়ানা, আমি কেন ওখানে বসতে হবে?
হ্যাঁ, এখন আমি
আপনি ন্যাংটা নাচে বেড়ান,
আমি যে কথাটা বলি শুনেন, শুনেন, আমি যে কথাটা বলি, আপনি যখন রাজশাহীতে যখন পড়াশোনা করতেন তখন
আপনার কি দরকার? বিয়ের মুখে মূর্তি
হ্যাঁ
তো আরো ইয়াং ছিলেন এবং আপনার
কিন্তু মানুষের বয়সের একটা পরিক্রমা আছে না,
এটা অবশ্যই কালের বিবর্তনে এটা পরিবর্তন আসে।
বকে আর আমি খাওয়া দাওয়া করতে আর বকে
তারেক মনোয়ার।
না না, আমি ওটা না, আমার কথা হচ্ছে শুনেন,
আমার
না, উনি কিন্তু খুবই আপনার জ্ঞানী বুদ্ধি সম্পন্ন লোক, আপনি একটু শোনেন ওনার কথা।
আপনার প্রতি আমার যে মনে দেখি একটা রিকোয়েস্ট এবং অনুরোধ, আমি যেটা জানতে চাচ্ছি, হ্যাঁ, সেটা হচ্ছে আপনি রাজশাহীতে যখন থাকতেন, পড়ালেখা করতেন, তখন খুব ভিআইপি পর্যায়ে ছিলেন।
রাইট এখনো আছে।
তো এখন আপনার
72 97 78 রাজশাহী কলেজ ফুলার ভবন বা রাজশাহী কলেজ, রাজশাহী দর্শন বিভাগ, রাজশাহী
রাজশাহী গোবিন্দ কলেজ নাকি?
দর্শন বিভাগ
রাজশাহী গোবিন্দ কলেজ। ও ও রাজশাহী কলেজ,
রাজশাহী কলেজ
ব্যাচ কত আপনার?
2013 সাল,
2013-তে আপনার মাস্টার্স কমপ্লিট হতো না? হ্যাঁ, এটা কি রেজিস্ট্রেশন নাম্বার নাকি আপনার
টাকা পাস হয়েছে নাকি?
রেজিস্ট্রেশন নাম্বার 4173387297 78।
রেজিস্ট্রেশন নাম্বার? আচ্ছা, দর্শন।
এত বড়।